শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন সকাল 8:30টার মতো বাজে। বাসি কাজকর্ম সারলাম। তো এখন যাবো স্নান করতে। তো স্নান করে রান্না বান্না করতে হবে। তোমাদের সঙ্গে আজকে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। জানি না তোমরা খাও কি না না খাও, আমরা কিন্তু খাই এদিকে। তো সেটা হচ্ছে কি বলছি একটু পরে। তো আমাদের ঘরের এই যে নতুন ঘরে টিন লাগানো হয়ে গেছে। এই ঘরে তিনটা জানালা দেওয়া আছে। তো এই পাশে জানালাটা দেওয়ার কথা ছিল না, পরে দিয়েছে, যেহেতু এই রুমটা বড়, নাহলে অন্ধকার হবে। এদিকে একটা, আর হচ্ছে সামনের বারান্দা একটা। তো এই রুম দেখালাম, এখন এই রুমে আসি, মায়ের রুম। তো আজকালের মধ্যে এই রুমে রান্না করবে। কারণ কি হচ্ছে কি, ওই বারান্দায় যে রান্না করে না, বাড়ির সামনে বারান্দা, আর এখন না খুব হাওয়া, কালকে এমন হাওয়া উঠেছে রান্নাই করতে পারেনি, পরে গিয়ে আবার ঘরের ভিতরে রান্না করেছে। তো জানালা এখনও মানে রান্নাঘরে হচ্ছে দুইটা জানালা আর একটা দরজা। এই টিনগুলো যখন রং করা হবে তখন কিন্তু ভালো দেখাবে না, কি রং যে করা যায়। তো তোমরা একটু কমেন্ট করে বলো তো টিনের মধ্যে কি রং করা যায়, যদি ভালো হয় তাহলে করব। এখানে রান্না করবে মা, এই যে জানালা দেওয়া হয়েছে এখানে, এখানে এমন করে রান্না করবে। আর হচ্ছে কি আজকে মেলার হচ্ছে কি বার শুরু হয়েছে, শনি রবি সোম মঙ্গল, আজকে হচ্ছে পাঁচ নম্বর দিন। তো আজকে হচ্ছে পঞ্চম দিন, আর কয়েকদিন পরে 5 6 7 দিন 8 দিনের দিন থেকে মেলা একদম শুরু হয়ে যাবে। তো তবুও না মানে কালকে লোক হয়েছে, কালকে কিন্তু গ্যারেজেও লোক হয়েছে। তো তবুও মানে সব সময় গাড়ি টাড়ি যায় না, এদিক দিয়ে খুব কথা বলা খুব অসুবিধা হয়। তো চলো স্নান করি। ও হচ্ছে কি, তো ওই যে মেলাবাড়ির সাধু সন্ন্যাসীরা বাড়ি চলে এসছে। তো হচ্ছে কি তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে হচ্ছে কবিতরের মাংস। তোমরা কি খাও কমেন্ট করে বলবে যে খাও কি না খাও, আমরা কিন্তু খাই। আর হচ্ছে কি কবিতর হচ্ছে কি ওই মায়ের বাড়ি থেকে প্রসাদ দিয়েছে, ওখান থেকে তো রান্না করা হবে। তখন স্নান।
তো দেখো চাল আর আলু নিয়ে আসলাম, এই যে দিয়ে দিলাম। আর মেলার সময় করে না অনেক এরকম সাধু সন্ন্যাসীরা আসে, চাল নিয়ে যায়, ডাল নিয়ে যায়, ওখানে রান্না বান্না করে খায়। আর হচ্ছে কি তারপরে আমি দেখো স্নান করে পূজা করে নিয়েছি। আর ওই যে কবিতরগুলো এখন ঠিক করে দিচ্ছে আমাকে। আর হচ্ছে কি কবিতরগুলোকে প্রথমে গরম জলের মধ্যে দিয়ে পাখনাগুলো তুলে নিয়ে তারপরে এরকম করে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে না নিলে না কবিতরের মাংস টেস্ট হয় না। তো তোমরা কারা কারা কবিতরের মাংস খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আমরা কিন্তু খাই। তো বেশি একটা খাওয়া হয় না, এই মনে করো মেলার সময় করে খাই। আর না কবিতর অতটা পাওয়া যায় না, আর কবিতরের মাংস কিন্তু খুব ছোটো ছোটো করে করতে হয়। আর দেখো আমরা তো কবিতর খাবো, আর ছেলের জন্য এদিকে পাঁঠার মাংস নিয়ে এসছে। তো বাচ্চা মানুষের না কবিতরের মাংস খাওয়া যায় না, বাচ্চা মানুষ বলো আর বড় মানুষই বলো না কেন, যদি মনে করো কোনো অসুখ থাকে তাহলে কবিতর মাংস খাওয়া যায় না, তাহলে সেই অসুখটা বেশি হয়। আর এখানে আমি পাঁঠার মাংসটা মানে 250 গ্রামের মতো পাঁঠার মাংস এনেছে, ওটা রান্না করে নিচ্ছে।
তো যেভাবে করে গোটা জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি এগুলো ফোড়নে দিয়ে এখন মাংসটা ভালো করে ভেজে নিয়ে তারপরে রান্না করব। তো পাঁঠার মাংসের কষানোর জল দিয়ে পিছনে চলে এসে দেখি ওর কবিতরগুলো কাটার হয়ে গেছে। আর হচ্ছে কি মাংসটা এখন ভালো করে কষিয়ে নেব, নিয়ে হচ্ছে ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো এই মাংসের মধ্যে কিন্তু বেশি ঝাল দিইনি, একটার মতো লঙ্কা দিয়েছি, যেহেতু ছেলে খাবে, ও তো মাংস খায় না, তবু মানে ঝোলটা তো খাবে, ঝোল আর আলু দিয়ে ও খায়। আর হচ্ছে কি আমার পাঁঠার মাংসটা হয়ে গেছে, এখন আমি কবুতরের মাংসটা রান্না করব। আর দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, ওদিকে মশলা রেডি করে নিয়েছি, তেল আর হচ্ছে গোটা জিরে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে এখন কবুতরের মাংসটা দেখো দিয়ে দেবো। ও একদম পরিষ্কার করে ধুয়ে দিয়েছে, কেটে ধুয়ে বেছে সব কিছু করে দিয়েছে, আমি শুধু এখন রান্না করব। তো কবুতরের মাংস না ভালো করে ভাজতে লাগে, এমনিতে তো পুড়িয়ে নেওয়া হয়েছে, আর এখন আমি ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে দেখো একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম উপরে, তো পেঁয়াজগুলো নরম হয়ে যাবে, ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। আর এখানে মিক্সিতে সব মশলা করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ যা কিছু লাগে সব কিছু, আর এখানে শুকনো লঙ্কা আর জিরে। তো একটু জল দিয়ে পাতলা করে নিচ্ছি, নিয়ে এখন দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর হচ্ছে কবিতরের মাংস রান্না করতে গেলে না খুব মানে তেল বেরোয়, কবিতর দিয়ে খুব তেল বেরোয়। আর আমাদের এদিকে এক ধরনের কচু আছে, যেগুলোকে আমরা বলি, কেউ কেউ বলে দুধ কচু আর কেউ কেউ বলে আনাজি কচু। তো ওই কচুগুলো দিয়েও কিন্তু রান্না করা হয়। তো দেখো আমি রান্না করছি, আর কি গরম পড়েছে, সেই গরম পড়েছে। পাঁঠার মাংসটাও হয়ে গেছে, আর এই যে মাংস কবিতরের মাংস কিন্তু রেডি, সব মানে কষিয়ে ঝোলের জন্য জল দিয়ে যে গরম মশলা দিয়ে এখন হচ্ছে নামিয়ে নেব। তো দেখো আর কী কী রান্না করছি, বেশি কিছু রান্না করিনি, দুই ধরনের মাংস রান্না করেছি। এই যে ওর বাবা একটু খেয়েছে পাঁঠার মাংস, কবিতরের মাংস হয়নি সেই জন্য আগেই খেয়ে নিয়েছিল। আর এখানে হচ্ছে যে কবিতরের মাংস, তো বললাম না খুব তেল বেরোয়, দেখো কি তেল হয়েছে না। আর মাংসের পিসগুলো কিন্তু একদমই ছোট ছোট করতে হয়।
তো বন্ধুরা এখন বাজে 1টা। তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে লক্ষ্মীকে জল দিলাম, তরমুজের গাড়ি গেল মেলা বাড়িতে। তো লক্ষ্মীকে জল টল দিয়ে জামা কাপড় ধুয়ে এখন চলে এসে এই যে টেপিদেরকে জল দিতে, এই যে দেখো। তো কবিতরের মাংসের মধ্যে কষানোর জল দিয়ে আমি দৌড়ে চলে এসেছি জমিতে। জমিতে এসে মানে সকালবেলা ঘুম থেকে উঠে আগে টেপিদেরকে বাঁধি জমিতে। তো ভাবো সকাল থেকে যদি রোদ লাগে তাহলে মানে কতটা আদের ইয়ে হয়। তো সেই জন্যে ছায়ার মধ্যে বেঁধে রেখে গেছি, একটু রেস্ট করলো। রোদ থেকে এসে আবার জল টল দেওয়া যায় না, কার কার আবার যে ছাগল গরু ওগুলো মানে রোদ থেকে এসে জল দিয়েছে ইয়ে হয়ে যায়, বুঝতেই পারছো কি হয়। তো টুনি খাওয়ার জন্য কেমন করে টুনির জন্য খাবার এনেছি, ওরা এক গামলা জল খেলো। তো হচ্ছে কি পাঁঠার মাংস নিয়ে এসছে আর কবিতরের মাংস। তো কবিতরের মাংসটা মানে পরিষ্কার টরিষ্কার করতে একটা মানে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর সেই জন্য পাঁঠার মাংসটা আগে রান্না হয়ে গেছে আমার, সেই জন্য ওর বাবা আগে খেয়ে নিয়েছিলো, ওই জন্য অল্প একটু আছে। আর হচ্ছে কি ওর বাবা আগে খেয়ে নিয়েছিল, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তো সেই জন্য ও খেয়ে নিয়েছে। আর তারপরে আমি আস্তে ধীরে সুস্থে রান্না বান্না করলাম।
তো বাবাকে আসতে বলেছিলাম, আরে টুনি তো এই পরে তো বাবা ওই বাড়ির বাবাকে আসতে বলেছি, দাদাকেও আসতে বলেছি। দাদা নাকি কবিতরের মাংস খায় না, তো দাদা মনে হয় তো আসবে না। তো বাবা আসার কথা, দেখি যদি আসে। মানে প্রসাদ দিয়েছে তো, মানে প্রথম পূজার দিন ওই বাড়িতে প্রসাদ পাঠানো হয়নি, তো সেই জন্য ভাবলাম কালকে যে পিসি শাশুড়ি যায় যে ভোগের প্রসাদ দিয়ে গিয়েছিলো, ওই তার সঙ্গে সঙ্গে কবিতা দিয়ে গেছিলো, তোমাদেরকে দেখানো হয়নি। তো হচ্ছে কি দেখি বাবাকে ফোন করে যদি আসে। টুনি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, সেই ব্যস্ত, দেখো আমার গায়ের মধ্যে লাফিয়ে লাফিয়ে উঠছে। তো আজকে এই নাইটিটা পরেছি, নতুন নাইটিটা, কালকেরটা তো ধুয়ে দিয়েছি। যা টুনি, টুনি দাঁড়া, টুনিকে খাওয়াই এখন, পরে কথা হবে তোমাদের সঙ্গে।
তো বাড়ি চলে এসেছি। আর দেখো যে দরজার ফ্রেমগুলো লাগিয়েছে, যে মানে দেওয়ালগুলো ফাটিয়ে নিয়ে তারপরে হচ্ছে আজকে যে আবার দিয়ে প্লাস্টার করলো। আর এই যে মায়ের রান্নাঘরের জন্য এই দরজাটা আজকে লাগিয়ে দিল। আপাতত যেগুলো কাঠ আছে আমাদের সেই কাঠগুলো এখনও শুকায়নি, সেই জন্য এটা পুরানো দরজা এরকম করে বানিয়ে দিল। এখানে মা রান্না করবে। তো বন্ধুরা তোমাদেরকে যে বললাম বাবা আসবে, পরে আবার দাদা ফোন করেছিল যে দাদা আসবে নতুন বৌদিকে নিয়ে, সেই জন্য আবার চলে আসলাম রান্না করতে। তো যা গরম পড়েছে, একদম প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে একটু চাটনি বা টক জাতীয় জিনিস হলে কিন্তু খাওয়াটা ভালোই জমে। তো আমাদের এই গাছের থেকে আম পেড়ে নিচ্ছে, বছরের প্রথম এবার আম পারলাম আমি। তো এতদিন না আমগুলো ছোট ছোট ছিল, তো সেই জন্য আর পারা হয়নি। আজকে এখন দেখি একটু বড় হয়েছে, কতগুলো বড় হয়েছে আর কতগুলো ছোট ছোটোই আছে। তো দেখো হাতের মধ্যে ধরছে না, ওইভাবে নিয়ে যাচ্ছে। তো নিয়ে গিয়ে একবারে চলে যাবো কলপারে। তো গিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে আমগুলো। তো ধুয়ে কাটবো, কাটার পরে আর ধোবো না। তো বেশি একটা নোংরা নেই, ধুয়ে নিলাম। নিয়ে এখন চলে এসেছি ঘরের ভিতরে। আর যা গরম পড়েছে, আর আমটা একটু শুকে দেখলাম কেমন সেন্ট, সেই দারুণ সেন্ট। আর আমার তো মুখ দিয়ে একদম টপ টপ করে জল পড়ছে। আমি কিন্তু প্রচণ্ড টক খেতে ভালোবাসি। আর এখন ফ্যানের নিচে বসে এই দেখো মায়ের ঘর থেকে কাটারি নিয়ে এসেছে। আমার ঘরে তো কাটারি নেই, বটি দিয়ে আমি কাটি। তো এভাবে কেটে নিচ্ছি। তো দেখো আমগুলো কেটে নিয়েছি, নিয়ে একটু ভাগ করে নিয়েছি, কারণ কি কাঁচা একটু মাখা করে খাবো আর কিছুটা হচ্ছে টক বানাবো। তো এই যে ছোটো প্লেটের মধ্যে যেটা নিয়েছি এগুলো হচ্ছে খাবো। এই যে লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিব, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। তো আম কেটেছি, আর কাঁচা আম মাখা না খেলে হয়। আর হচ্ছে এগুলো ঘষা যে পাওয়া যায়, তো ওই ঘষাগুলো দিয়ে ঘষলে না মানে একদম নরম হয়ে যায়, ওরকম করে খেতেও ভালো লাগে। তো আজকে সময় নেই জন্যে এভাবে চিরচির করে কেটে নিয়েছি, এভাবে একটু খাবো। আর আমি এখানে ভিডিও এডিট করছি, ভয়েস দিচ্ছি, দেখে আমার জিভে জল চলে এসছে।
তো হচ্ছে কি ওদিকে মানে মেখে রাখলাম। আর এদিকে দেখো শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে এই যে আমটা দিয়ে দিলাম। তো সর্ষেও দেই, তো সর্ষে ছিল না সেই জন্য পাঁচফোড়নে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, নিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে দেবো ঝোলের জন্য। তো আমি তো আমের চাটনি এইভাবে রান্না করি, তো তোমরা কিভাবে রান্না করো একটু কমেন্ট করে বলো। তো দেখো কার কার জিভে জল আসছে একটু বলবে। তো দেখো আমি এখন খাবো, ওদিকে রান্না করছি আর এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম মাখা খাচ্ছি। তো দেখো ভাজা হয়ে গেছে, এখন ওই যে ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর আমটা এত মানে কচি আম না গলেই যাচ্ছে, তো ভেবেছিলাম যে আধা গলা করব, তো ওইরকমই করেছি। তো দেখো ঝোলটা মানে জলটা ফুটে গেছে, চিনি দিয়ে একটু জাল দিয়ে নামিয়ে নিলাম। তো দারুণ হয়েছে আমের টকটা। আর এদিকে হচ্ছে মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলু ভাজা। তো আলু ভাজা বসিয়ে দিয়ে এদিকে আবার যে এঁটোগুলো তুলছি, তোমাদেরকে দেখানোই হয়নি। মিস্ত্রিদেরকেও কিন্তু খেতে দিয়েছি কবুতরের মাংস দিয়ে। আর যখন খেতে দিয়েছে ছেলে এসে এত ডিস্টার্ব করছিল না, আর ভিডিও তুলতে ভুলে গেছি। তো ওই যে হচ্ছে কি পাতার মধ্যে আজকে দেওয়া হয়েছে, কারণ হচ্ছে কি মা ওখান থেকে ভাত আর হচ্ছে ডাল দিয়েছিল নিরামিষভাবে, তো ওখানে ভাত ডাল দিয়ে খেয়ে তারপরে আমি আবার কবুতরের মাংস দিয়েছিলাম। তো মাংস টাংস দিয়ে খায় মানে মিস্ত্রিরা খেয়ে একটু রেস্ট করছে, আমি এদিকে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ কি রান্নার সময় যে তেল ছিটকে পড়েছে আর ডাল ফোড়ন দিয়েছি, ডালগুলো গ্যাসের উপরে পড়েছে। তো রান্না কমপ্লিট করে দেখো কড়াই মেজে এনে ঠান্ডা জল কড়াইয়ের মধ্যে দিয়ে তরকারিগুলো মানে কবুতরের মাংসগুলো ওখানে রেখে দিচ্ছে। পাঁঠার মাংসগুলোও রেখেছিলাম, কারণ কি দাদারা আস্তে আস্তে অনেক রাতে আসবে, 8:30 9টার দিকে, যা গরম পড়েছে যদিও বা নষ্ট হয়ে যায়, তো ওরকম করে দিয়ে এখন যাচ্ছে জমিতে।
তো বন্ধুরা কি গরম, গরমের মধ্যে আবার রান্না বান্না করলাম। ওই যে তোমাদেরকে যে একটু আগে বললাম যে বাবাকে আসতে বলেছি, দাদাকেও আসতে বলেছি, দাদা নাকি আসবে না, বাবা আসার কথা ছিল। এখন আবার দাদা ফোন করে বলছে যে দাদা আর বৌদি নাকি আসবে, নতুন বৌদি আসবে আমাদের বাড়িতে। তো সেই জন্য গাছ থেকে আম পেড়ে একটু চাটনি টাটনি করলাম। তো আমি তো শুধু মাংস মানে দুই রকমের মাংস রান্না করেছি, তো আর একটু ডাল রান্না করলাম, আলু ভাজা করলাম, পাঁপড় ভাজা করলাম। পরে যখন আসবে গরম গরম ভাত রান্না করবো, সন্ধ্যার দিকে ভাত করব, তাহলে হয়ে যাবে। মেলা তো সেরকম এখনো লাগেনি, মেলা বাড়িতে গান চলছে। তো এখন জমিতে এসেছি, কারণ ওই যে আমের চোষাগুলো, আমের যে খোসাগুলো আছে ওগুলো নিয়ে আসছিলাম, টেপিদেরকে দেই। আর পিছনে পাট ক্ষেত, ওই যে কাকা শ্বশুর এসছে। এই যে দেখো আমের খোসা কি খায় নাই, এক গামলা আমের খোসা শেষ করে দেবো। মা একটা আম ছিল, আমের খোসা খুব সুন্দর খায়। ওই দেখো ঢেসে ঢেসে শুরু করে দিছে মারামারি, শিং দিয়ে ঢেসা ঢেসি। এই দেখো দেখো টেপি একটা সম্পূর্ণ আম নিছে মুখে, এই দেখো দেখি কে খেতে পায় আমটা।
তো বন্ধুরা, জমি থেকে বাড়ি চলে এসেছি, এসে যে আমাদের বাড়ির বাইরে যে সিঁড়িটা আছে এটা এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কারণ কি সন্ধ্যাবেলা করে এখানে বসে বসে না মেলাতে যে লোকজন যায়, তারপরে গ্যারেজে লোক আসে, সব কিছু বসে বসে দেখা যায়, সেই জন্য এখন ধুয়ে দিলাম, একটু পরে শুকিয়ে যাবে। আর এদিকে দেখো মিস্ত্রিরা এই যে উঠানের যে কাঠগুলো ছিল এগুলো পরিষ্কার করে নিচ্ছে। আজকে হচ্ছে উঠানটা একদম ফাঁকা হয়ে গেছে। আর এদিকে আমরা বাইরে বসে আছি, সবাই মিলে গল্প করছি। তো বন্ধুরা, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, মা যে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, উঠানটা একদমই ফাঁকা হয়ে গেছে অনেক দিন পর। তো বন্ধুরা, এখন রাত 9টার মতো বাজে, যে দাদা এখনই আসলো বৌদিকে নিয়ে। আর হচ্ছে আসার সময় যে মেলা থেকে জিলাপি নিয়ে এসছে, তো আসার পরে ওদেরকে শরবত করে দিলাম। আর এখন এই যে জিলাপি দিয়ে দিচ্ছে, সবাই মিলে বসে একটু করে জিলাপি খাচ্ছে। আর হচ্ছে কি এই যে ওর মামার সঙ্গে আমার ছেলে খেলা করছে, তো ওকে যেই বলেছে রেডি হও মেলাতে যাবো, তো দেখো রেডি হয়ে পড়েছে, ও যাবে মামা মামির সঙ্গে মেলাতে। তো এখন ওরা মেলাতে যাক, মেলা থেকে ঘুরে এসে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবে। তো আমাদেরকেও যেতে বললো, তো আমরা আর গেলাম না, কারণ অতটা একটা মেলা এখনও শুরু হয়নি, সেই জন্য গেলাম না। তো দেখো মেলা থেকে চলে আসলো, এই যে একটা বন্দুক নিয়ে এসছে। তো অনেকক্ষণ পর কিন্তু চলে এসছে। তো এখন খাওয়া দাওয়া করবো আমরা। এখন রাত 10টা কি 10:30টার মতো বেজে গেছে, কিন্তু ওদের বাড়ি যেতে যেতে অনেকটা রাত হয়ে গেছে। তো দেখো ভাত বেড়ে নিয়েছি, আর হচ্ছে কি স্যালাডটা ছিল না, শুধু লেবু ছিল, এই যে পাঁপড় ভাজা, আলু ভাজা, ডাল, আর যে বৌদির জন্য হচ্ছে কবিতরের মাংস, আর দাদা হচ্ছে কবিতরের মাংস খায় না, ওর জন্য যে আমার ছেলের জন্য যে পাঁঠার মাংস রান্না করেছে ওখান থেকে ওকে দিয়ে দিলাম। তো ভাত রেডি করে এখন সবাই মিলে ঘরের ভিতরে বসে ভাত খাবো। তো ওদেরকে কি কি লাগে না লাগে দিয়ে তারপরে আমি বসেছিলাম, আমি আবার সবার শেষে খেয়েছিলাম। দেখো ওরা দুজনে খাচ্ছে, এদিকে খাচ্ছে দেবার বাবা। তো খাওয়া দাওয়া করে ওরা এখন বাড়ি যাবে। আর অনেকগুলো জিলাপি নিয়ে এসেছিলো না, এতগুলো জিলাপি মানে খেয়েও শেষ করতে পারবো না, সেই জন্য অর্ধেকটা দিয়ে দিলাম বাবার জন্য।
বাড়ি যেতে যেতে কয়টা বাজবে বৌদি? 12:30 বাজবে।
আর দেখো ওরা বাড়ি যাচ্ছে, এখন কিন্তু রাত 11:30টার মতো বেজে গেছে।
সাইকেল।
এখন আমি এগুলো পরিষ্কার করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।